মোহতারাম, নিহায়াত ওয়াজিবুল এহতারাম, এই শতাব্দীর সুন্নিয়ত ও সুফিবাদের মুখপাত্র এবং জনক, বাংলাদেশ শুধু নয়, গোটা বিশ্বের আশেকে রসুল এবং সুফিজমের উজ্জ্বল জ্যোতিষ্ক শুধু নয়, উজ্জ্বল এক মহাপরিপূর্ণ চন্দ্র, আমাদের বাংলাদেশের রত্ন গৌরব, সুফি সম্রাট ইমামুল আসফিয়া শাহ সুফি আল্লামা মাহবুবে খোদা দামাত বারাকাতুহুমুল আলিয়া এবং হাজারাতে ওলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, হাজারাতে আশেকে রসুল, মুরব্বিয়ানে কেরাম, প্রাণ প্রিয় নওজোয়ান ভাইরা, কিশোর কচি কাঁচারা, আমার শ্রদ্ধাভাজন মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু মাবুদ বারহক ইলাহুল আলামিনের দরবারে বাবরকতে আলী শানে পরম শ্রদ্ধা ও মহাব্বতের সাথে অবনত মস্তকে আনুগত্যের সাথে শ্রদ্ধার সাথে বিনয়ের সাথে শুকুর ও সুজুদ পেশ করে আমরা সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। সেই পরওয়ারদিগার বেনিয়াজ ইলাহুল আলামিন রব্বুল আম্বিয়া ওয়াল মুরসালিন রহমানুর রহিমের দরবারে বাবরকতে আলী শানে শ্রদ্ধার সাথে শুকর আদা করি, যিনি না চাওয়া ফরিয়াদকে কবুল করে যার উম্মত হবার জন্যে বাবা আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত লক্ষাধিক পয়গম্বর আল্লাহর দরবারে দরখাস্ত পেশ করেছিলেন, যার উম্মত হবার জন্য সমগ্র ফেরেশতা কুল আল্লাহর কাছে আরজি পেশ করেছিলেন, যার উম্মত হবার জন্য সমস্ত ফেরেশতাদের সম্রাট জিবরিল আমিন আরজি পেশ করেছিলেন, কিন্তু সকলেই ব্যর্থ হয়েছেন, কারো সৌভাগ্য হয় নাই। আমরা মোহাম্মদ রসুলুল্লাহর উম্মত, আল্লাহ তাআলা আমাদেরকে না চাইতেই তার উম্মত করে দিয়েছেন। না চাওয়া ফরিয়াদ কবুল করে যেই আল্লাহ তাআলা আমাদেরকে দো জাহানের বাদশাহ আকা ও মাওলা হাবিবে খুদা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার সৌভাগ্য নসিব করেছেন, সেই আল্লাহ পরওয়ারদিগারে আলমের হুজুরে অবনত মস্তকে আবারও শুকুর ও সুজুদ পেশ করে শুকরিয়া আদায় করে আমরা চিৎকার করে কদরের রাত আকাশ ও বাতাসকে ভরপুর করে দিয়ে, ভারী করে দিয়ে, আমাদের আওয়াজকে আরশ পর্যন্ত স্পর্শ করে আমরা একবার আল্লাহকে ধন্যবাদ দিবার জন্য শুকরিয়া আদায় করে বলি, আলহামদুলিল্লাহ। চতুর্থ প্রোগ্রামে এসে আমি টায়ার্ড হয়ে পড়েছি, এখনো বাসায় যেতে পারিনি, রাতের খাবার খেতে পারিনি, কিন্তু বাবাজানের হুকুম, উনি হুকুম করেছেন টেলিফোনে বাজান আসতে হবে। ভালোবাসেন বলেই তো দাবির সাথে বলেছেন আসতেই হবে। এই ভালোবাসার মূল্য দেবার যোগ্যতা আমার নেই, আমার বরং এতটুকু যোগ্যতা আছে, আমি দয়াল শাহ সুফি সম্রাটের হুকুম পালন করে এই পর্যন্ত আসতে পেরেছি, এটা আমার জন্য অনেক বড়। ওনার ভালোবাসার মূল্যায়ন করবার যোগ্যতা আমাদের নেই। কয়েকদিন আগেও তিনি আমাকে ডেকেছিলেন, ঘণ্টাধিক কালব্যাপী গুরুত্বপূর্ণ আলোচনা একা একা রুমে বসে তিনি করেছেন।